সহকারী পরিদর্শক বা পদে বেতন জাতীয় বেতন স্কেল অনুযায়ী, অর্থাৎ এগারোতম গ্রেড। পদোন্নতি, সুযোগ সুবিধা এবং পোস্টিংয়ের জন্য বিস্তারিত। মোটামুটি সুযোগ সুবিধা, সরকারি চাকরি হিসেবে অন্যান্য সুযোগ সুবিধা যেমন সরকারি আবাসন, চিকিৎসা সুবিধা, ছুটি ইত্যাদি প্রযোজ্য হন এখানে যারা কর্মরত হয়। সরকারি প্রতিষ্ঠানে কাজ করার পাশাপাশি দুর্নীতি দমন কমিশনের কাজ করার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু চাপ ও দায়িত্ব থাকে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সংস্থা। সহকারী পরিদর্শক পদে পোস্টিং সাধারণত দেশের যে কোনো স্থানে হতে পারে, তবে প্রাথমিক পোস্টিংয়ের স্থান নির্বাচন প্রক্রিয়া নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে। এই পদে কর্মরত ব্যক্তিদের কাজ হলো দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করা এবং তদন্ত প্রতিবেদন তৈরি করা। দুদকের হিসাবরক্ষক পদের বেতন, পদোন্নতি, সুযোগ সুবিধা ও পোস্টিং সম্পর্কে বিস্তারিত।